ফুল দিয়ে সাজানো ট্রেনের কামরা। হাওড়াগামী কাটোয়া লোকাল তখন ছুটছে পরের স্টেশনের দিকে, আর এর মধ্যেই হচ্ছে মন্ত্রপাঠ। চলন্ত ট্রেনের কামরাতেই হচ্ছে পুজো। দেব বিশ্বকর্মাকে সাক্ষী রেখে ট্রেনের কামরাতেই নিত্যযাত্রীরা স্লোগান তুললেন, we want justice.
We want justice! We want justice! We want justice! We want justice! I want justice! You want justice! We want justice! We want justice!
পুজোর পর নিত্যযাত্রীদের মিষ্টি বিতরণ। হৈ হৈ করে ট্রেনের কামরার ভিতরেই পালিত হলো বিশ্বকর্মা পুজো। প্রত্যেক বছর ট্রেন যাত্রীরা ট্রেন কামরাতেই এই বিশ্বকর্মা পুজোর আয়োজন করেন। কাটোয়া থেকে ট্রেনটি পাঁচটা চল্লিশে ছেড়ে হাওড়ায় পৌঁছয় আটটা পঁয়তাল্লিশে। দীর্ঘ একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এই পথ তারা একসঙ্গে কাটান। কাটোয়া লোকালের চার নম্বর কামরার নিত্যযাত্রী তারা। প্রতিদিন প্রতি মুহূর্তে যাতায়াত দেখা। কেউ বা কলকাতার বড় বাজারের খুব কম বেতনের কোনো দোকানে হেল্পারের কাজ করেন, কেউ বা আবার সরকারি বড় অফিসার, কেউ সংবাদকর্মী, কেউ বা আবার কলেজ পড়ুয়া। কিন্তু এই তিন ঘন্টার যাত্রাপথে তাদের একটাই পরিচয়, তারা নিত্যযাত্রী। প্রতিদিন আসেন ট্রেন কামরায়, একে অপরের সঙ্গে কুশল বিনিময় করেন। এই তিন ঘন্টার যাত্রাপথে তাদের একটাই পরিচয়, সেই নিত্যযাত্রী। আর প্রচণ্ড ঠান্ডা হোক বা গরম বর্ষা, নিত্যযাত্রীদের দিন শুরু হয় এই তিন ঘন্টায় একই চেনা মুখগুলোর সঙ্গে একে অপরের কুশল বিনিময় করে। এই তিন ঘন্টায় তারা যেমন নিজেদের সুখ দুঃখ ভাগ করে নেন, অনেক ভালো গল্প, তেমনি নিজেদের মধ্যে নানান রকমের মজা, আনন্দ সব কিছুই চলে। মাঝে মাঝে ঝগড়াঝাটিও হয়, কিন্তু দিনের শেষে একটাই পরিচয়, তারা সহযাত্রী। সারা বছর প্রত্যেক দিন শুরু হয় এই ট্রেন কামরায় সকাল থেকে একে অপরের সঙ্গে আলাপচারিতা। বিশ্বকর্মা পুজোর দিনেও সেই ট্রেন কামরাতেই পুজোর আনন্দে মিলিত হলেন সকলে। এক ভিন্ন রকম পরিস্থিতিতে এবার পুজোর আয়োজন। সকলেরই মন খারাপের পরিস্থিতি, তবুও বিশ্বকর্মা পুজোর দিন ট্রেন কামরায় তারা মিলিত হলেন সকলে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা রাজ্য। তিলোত্তমার বিচার চাই, এই দাবিকে কেন্দ্র করে সরব সমাজের সর্বস্তরের মানুষজন। নিত্যদিন ট্রেন কামরায় তাদেরও সেই বিষয় নিয়ে আলোচনা। আজ বিশ্বকর্মা পুজোর দিনে we want justice স্লোগান দিলেন দেব বিশ্বকর্মার সামনেই নিত্যযাত্রীরা।
We want justice! We want justice! We want justice! We want justice! I want justice! You want justice! We want justice! We want justice!
গত প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে নিত্যযাত্রীদের উদ্যোগে এই চার নম্বর কামরায় বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। মূর্তি এনে ট্রেনের কামরার ভিতরেই ধুমধাম করে হয় পুজোর আয়োজন। এবারও ট্রেনের কামরায় বিশ্বকর্মা পুজোর আয়োজন করলেন নিত্যযাত্রীরা। নিজেরাই চাঁদা তুলে এই পুজোর ব্যবস্থা করেন। একটা দিনের পুজো হৈ হৈ করে উৎসব পালন করা হয় সারা বছরের যাত্রাপথকে আরও মসৃণ করে রাখার জন্য।
We want justice! Justice for R G Kar! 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 আমাদের সালেন কাকাকে বলতে
আগের বছরের ন্যায় এবছর আমরা পুজো করছি। এবার আমাদের পুজোটা থার্টি ওয়ান ইয়ার্স হলো। তো এবার আমরা পুজোটা করছি, কিন্তু আমাদের মনে সবারই একটু দুঃখ কষ্ট আছে, কারণ আমরা সঠিকভাবে জাস্টিসটা পাইনি। বাট we know আমরা জাস্টিস পাবো and we stand for justice. We want justice.
We want justice! We want
পুজো আহ, বিগত কুড়ি পঁচিশ বছর ধরে হয়ে আসছে ট্রেনেই আমরা এইভাবে পালন করি বিশ্বকর্মা পুজোর দিন।